আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নতুন ভোটারগণ খুব সহজে হাতে থাকা স্মার্টফোন দিয়ে এনআইডি কার্ডটি সম্পূর্ণ ফ্রিতে অনলাইন থেকে পিডিএফ কপি সংগ্রহ করতে পারবেন তবে ভোটার নম্বর দিয়ে কিভাবে এনআইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব সম্পূর্ণ ভিডিওটা দেখুন সুপ্রিয় দর্শক প্রথমত চলে যেতে হবে যেকোনো একটি গুগল ক্রোম ব্রাউজারে সেখানে গিয়ে সার্চ করতে হবে এনআইডি বিডি লেখার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে এখানে দেখতে পাচ্ছেন এনআইডি নামে যে অপশনটা এখানে আপনি ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটটি আপনার সামনে ওপেন হবে যেহেতু আপনি ফরম নম্বর দিয়ে এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করবেন তাই এখানে দেখতে পাচ্ছেন এনআইডি অনলাইন সার্ভিস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে বাংলাদেশ নির্বাচন কমিশন দেখতে পাচ্ছেন স্ক্রল ডাউন করে একটু নিচে আসবেন দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নেই আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে আপনি রেজিস্টার করতে পারেন যেহেতু নতুন ভোটার হওয়ার জন্য আপনি ছবি বায়োমেট্রিক সম্পূর্ণ করেছেন তাই অবশ্যই আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল তারপর অ্যানারি কার্ডটি অনলাইনে সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই আপনার মোবাইল ফোনে এস এস করে জানিয়ে দেওয়া হয়েছে তাই এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার নামের যে অপশনটা এখানে আপনার ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে অ্যাকাউন্ট রেজিস্টার জাতীয় পরিচয়পত্র নম্বর বা ফর্ম নম্বর তারপর আছে জন্ম তারিখ তারপর আপনার এখানে ক্যাপশন কোডটি বসিয়ে সাবমিট নামে অপশন আপনার ক্লিক করতে হবে যেহেতু আপনি নতুন ভোটার হয়েছেন তাই অবশ্যই আপনাকে একটি স্লিপ দেওয়া হয়েছিল সেই স্লিপে ফর্মের স্লিপ নম্বরটি বা ফর্ম নম্বরটি বসিয়ে দেওয়ার পর তারপর জন্ম তারিখটি বসিয়ে দিলাম তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি ক্যাপশন কোড তো ক্যাপশা কোডটি বসিয়ে দেওয়ার পর সাবমিট নামে যে অপশনটা এখানে দেখতে পাচ্ছেন সেখানে আপনি ক্লিক করবেন তারপর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে অ্যাকাউন্ট রেজিস্টার দেখতে পাচ্ছেন বর্তমান ও অস্থায়ী ঠিকানা নির্বাচন করুন পদার্থ তথ্যটি যাচাই করা হবে তো আপনি যখন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেছেন তখন অবশ্যই বর্তমান ঠিকানার বিভাগ জেলা এবং উপজেলা লিখেছিলেন তারপর অস্থায়ী ঠিকানা বিভাগ জেলা উপজেলা আপনি এখানে সিলেক্ট করে দিবেন সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী নামের যে অপশনটা এখানে আপনি ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর তো আপনি যখন ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত হয়েছিলেন বা ভোটার ফর্মটি ফিল আপ করেছিলেন তখন অবশ্যই একটি মোবাইল নম্বর দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে শো করছে তবে এই মোবাইল নম্বরটি যদি আপনার মোবাইলে থাকে সেক্ষেত্রে আপনি বার্তা পাঠান অপশনে ক্লিক করে একটি ওটিপি প্রেরণ করবেন সেখান থেকে ওটিপিটি আপনার বসিয়ে দিতে হবে আর যদি আপনার কাছে এই মোবাইল নম্বরটি না থাকে সেক্ষেত্রে মোবাইল পরিবর্তন করার অপশনে ক্লিক করে নতুন একটি মোবাইল নম্বর সেট করে আপনি ওটিপি প্রেরণ করবেন তো এখানে যেই মোবাইল নম্বরটি এই মোবাইল নম্বরটি আমার কাছে আপাতত নেই তাই আমি মোবাইল পরিবর্তন করুন অপশনে ক্লিক করলাম ক্লিক করে আমি একটি নতুন মোবাইল নম্বর এখানে বসিয়ে দিব নতুন মোবাইল নম্বরটি বসিয়ে দেওয়ার পর তারপর বার্তা পাঠান নামে অপশনে ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি চলে যাবে সেই ওটিপিটি এখানে বসাতে হবে ছয় সংখ্যার একটি ওটিপি ওটিপিটি বসিয়ে দেওয়ার পর তারপর বহল নামে যে অপশনটা এখানে আপনার ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনার সামনে জাস্ট এরকম একটি পেজ ওপেন হবে এখানে দেখতে পাচ্ছেন প্রক্রিয়াটি শেষ করতে হলে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন তারপর কিউআর কোড স্ক্যান করে পরবর্তী দাপ অনুসরণ করুন তারপর যাচাই প্রক্রিয়াটি শেষ হলে আপনাকে পরবর্তী দাপে নিয়ে যাওয়া হবে এখানে দেখতে পাচ্ছেন একটি বার দেখা যাচ্ছে এই বার কোড অন্য একটি ডিভাইস দিয়ে ছবি তুলে রাখবেন এনআইডি ওয়ালেট এবং কিউ কোড দুটি অ্যাপস আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার মোবাইল ফোনে রাখতে হবে তারপর আপনার চলে যেতে হবে এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটা আপনার ক্লিক করতে হবে ক্লিক করার পর আপনি যে কিউআর কোডটি ছবি তুলেছিলেন সেটা আপনার স্ক্যান করতে হবে স্ক্যান সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই যে ব্যক্তির জাতীয় পরিচয় পত্র বা এনআইডি কার্ডটি আপনি অনলাইন থেকে সংগ্রহ করবেন তার ফেস ভেরিফাই করতে হবে প্রথমত ডানে তারপর বামে তারপর সোজা তারপর চোখ পাথর করতে হবে ফেস ভেরিফাইটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে ব্যাগে চলে যেতে হবে তারপর অটোমেটিক আপনার সামনে এরকম একটি পেজ ওপেন এখানে দেখতে পাচ্ছেন স্বাগতম যে জাতীয় সংগ্রহ করবেন অনলাইন থেকে তার নাম এবং তার ছবি এখানে শো করছে তবে নেটওয়ার্কের সমস্যা থাকার ফলে এখানে ব্যক্তির ছবিটি শো করেনি তবে আপনার এখানে নেটওয়ার্ক সার্ভিস ভালো থাকলে ব্যক্তির নাম এবং ছবি এখানে শো করবে তারপর এখানে স্কোর ডাউন করে দেখতে পাচ্ছেন এখানে এরিয়া নামে একটি অপশন তারপর আছে সেট পাসওয়ার্ড তবে আপনি চাইলে আপনার এই প্রোফাইলটি পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত রাখতে পারেন যদি পাসওয়ার্ড দিয়ে সেভ করে রাখেন তাহলে সেট পাসওয়ার্ড নামে অপশন এখানে ক্লিক করবেন আর যদি আপনি পাসওয়ার্ড দিয়ে সুরক্ষিত না রাখতে চান সেক্ষেত্রে এরিয়া যান অপশনে ক্লিক করবেন তো আমি এখন এরিয়ে যাব এরিয়ে যাওয়ার পর জাস্ট দেখতে পাচ্ছেন এখানে একটি প্রোফাইল ওপেন হয়েছে যে ব্যক্তি jati পরিচয়পত্র অনলাইন থেকে সংগ্রহ করবেন তার ছবি তার নাম এনআরআই নম্বর ভাষা গ্রাম সবকিছুই কথা তার একটা আনুষঙ্গিক তথ্য এখানে শো করছে যেহেতু জাতীয় পরিচয় পত্র বা এনআইডি কার্ড আপনি অনলাইন থেকে সংগ্রহ করবেন তাই ডাউন করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের যে অপশনটা জাস্ট এখন আপনি ক্লিক করবেন ক্লিক করার পর আপনার সামনে জাতীয় পরিচয় পত্র বা এনআইডি কার্ডের পিডিএফ কপিটি ওপেন হবে তো আপনি চাইলে এভাবে খুব সহজে জাতীয় পরিচয় পত্র বা এনআইডি কার্ডটি অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন এভাবে অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন সুপ্রিয় দর্শক আশা করি বুঝতে পারছেন এখন আপনি এই পিডিএফ কপিটি আপনার মোবাইল থেকে বা ডিভাইস থেকে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে সেখান থেকে আপনি ল্যামিনেটি করে আপনি সকল কাজে ব্যবহার করতে পারবেন